এলভিস প্রেসলির কথা শুনে থাকবে, পৃথিবীর ইতিহাসে প্রথম শিল্পী যিনি জেট প্লেন নিয়ে ঘুরে বেড়াতো। এত টাকা ছিল তার গোনা ছিল না। মাত্র একচল্লিশ বছর বয়সে মারা যায়। আর একদিন গিটারে টুংটুং করছে, গায়েব একজন সাংবাদিক এসে জিজ্ঞেস করছে, স্যার জীবনের এই পর্যায়ে এসে আপনি তো সব পেয়েছেন, কীরকম অনুভব? বলছে, একা আমি, বড্ড একা। ওই একাকিত্ব নিয়ে একটা সময় পরে মাদক নিয়ে মারা গেছে পৃথিবীর সবচেয়ে সফল প্রথম শিল্পী মানুষটি। ভালোবাসা পেতে গেলে যোগ্যতা লাগে, এটি স্বীকার করে নাও। প্রকৃত ভালোবাসতে পারে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে। আমি যখন ভিখারিকে দু টাকা দিই, কোনো ভিক্ষুককে দু টাকা দিই, তখন কি ফ্রি দিই? এমনি দিই না। আমি এটা ভেবে দিই ওই দু টাকার বদলে ঈশ্বর আমাকে দশ টাকা দেবে, এরকম একটা ভাবনা দিয়ে কিন্তু আমরা ভিখারিকে টাকা দিই। Same thing in life also. তুমি যদি জীবনটাকে সুন্দর করতে পারো, তুমি যদি জীবনটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারো, ভালোবাসার মানুষের অভাব হবে না। আর নইলে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাও এটা বলারও এটা বলার মানুষেরও অভাব হবে না। কি করবে? That is depend upon you. ছোট্ট একটা জীবন হেলায় নষ্ট করো না, নিজের আইডেন্টিটি তৈরি করো, এত সুন্দর একটা অবস্থানে যাবে। ভালোবাসা তখন বেঁচে থাকে, ভালো করে শুনে রাখো, সারা জীবন কাজে লাগবে। ভালোবাসা তখন বেঁচে থাকে যখন হারানোর ভয় থাকে, যখন আমি মানুষটাকে হারিয়ে ফেলবো, যখন এই ভয়টা থাকে তখন ভালোবাসা থাকে। আর বাকিটা প্রতিদিন অ্যাডজাস্টমেন্ট করে যাই। এটা যেন তোমার সাথে না হয় আর কখনো, এটা যেন তোমার সাথে না হয় কি এত সুন্দর একটা জীবন করবে যে তোমাকে পাওয়ার জন্য একটি মানুষ আকুল থাকবে, তারপরে জীবন সুন্দর হয়। এরপরে নাইন টেন পড়বে, ইলেভেন টুয়েলভ পড়বে, তারপর চলে যাবে বাইরে, তারপরে স্কুল কলেজে অনেক মেয়েরা থাকে, আমি দেখেছি যেটা হয়, নাইন টেনে পড়ে, ইলেভেন টুয়েলভে পড়ে, তারপর এখান থেকে যখন বেরিয়ে যাবে দেখবে তোমার মনে হবে খোলা আকাশ। আর এখনও এই পিরিয়ডটা তো ডেঞ্জারাস একটা বয়স, অ্যাডোলেসেন্স পিরিয়ড, তোমার কাউকে দ্রুত ভাল লেগে যাবে। এখন ছেঁড়া ফাটা জিন্স, গুটকা চিবোয়, জোরে বাইক চালায়, এরকম ভাল লেগে যায় মেয়েদের। স্কুল কলেজে পড়ে nine ten eleven twelve first ইয়ারে, তারপরে দুই চার দিন প্রেম ভালোবাসা করে জান বাবু খাইসো করে, সারাদিন করে এভাবে যায়। লিসেন, তারপরে গিয়ে যখন বাবা মা বুঝতে পারে, বাবা মা বুঝতে পারে, তখন গিয়ে মান সম্মানের ভয়ে ওই মেয়েকে বিয়ে দিয়ে দেয়। আমার প্রথম রাগ হতো বাবা মায়েদের দিকে, তারপরে ভাবলাম যে বাবা মায়ের খুব একটা দোষ নেই, আসলে ছেলে মেয়েরা যা করে মান সম্মানের জন্য বিয়ে দিয়ে দেয়। ইলেভেনে পড়া মেয়ের বিয়ে হয়ে যায়, এক মাস সংসার করে, এক মাস সংসার করার পরে যখন ওই হানিমুন পিরিয়ডটা কেটে যায়, তখন হয় কি যে দুজন মারামারি করে, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, বিশাল ঝগড়া, এ মারে ওকে মারে। তারপরে হাজব্যান্ড একটা সময় গিয়ে বলে যে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, এখানে তোমার থাকা হবে না। এখন মেয়েটার ঘায়ে লাগেছে, আমার বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে, ঠিক আছে তোমার বাড়িতে থাকবো না। ও একটা ব্যাগট্যাগ গুছিয়ে বাড়ির পথে হাঁটা করে।
ও বাড়ি পথে হাঁটা করে সোজা বাপের বাড়ি চলে আসে। মাকে কেঁদে কেঁদে সব খুলে বলে, জানো মা, ওই বাড়িতে আমার কেউ সম্মান করে না, সবাই আমাকে খোঁটা দিয়ে কথা বলে, আমাকে মারে ওখানে, আমি ওখানে যাব না মা। ব্যাস মা ও শুনে কাঁদে আর বলে, দাঁড়া তোর বাবা বাড়ি আসুক রাতের বেলা, বাবাকে বলি কি বলে দেখি। রাত হয়, সন্ধে হয়, বিকেল গড়িয়ে সন্ধেবেলা হয়, মেয়েটি পথ পানে চেয়ে থাকে। রাতের বেলা যখন বাবা বাড়ি আসে অনেক অপেক্ষার পরে, সে বাবাকে গিয়ে সব কেঁদে কেঁদে খুলে বলে, জানো বাবা, ওই বাড়িতে কেউ আমাকে সম্মান করে না, ওখানে কেউ আমাকে অত ভালোবাসে না, খোঁটা দেয়, আমি যাব না বাবা। বাবা সব শোনে, সব শোনে, দেড় দুই ঘন্টা ধরে শুনে শুনে শেষে বলে, মা মেয়েদের জীবন কি করবি, মেনে নিতে হয় মা, কাল সকালবেলা বাড়ি যা। সকাল হয়, সূর্য ওঠেও ব্যাগটা তোলে, আস্তে আস্তে বাড়ির পথে হাঁটা করে। মাঝ রাস্তায় গিয়ে ব্যাগটা ধপ করে ফেলে ও চিন্তা করে যে স্বামীও বলছে বাড়ি যা, আর বাবাও বলছে বাড়ি যা, যাব কোথায়, যাব কোথায়? আসলেই মেয়েদের হয়তো বাড়ি হয় না, মেয়েদের বাড়ি হয় না, কিন্তু মেয়েদের পরিচয় হয়। মেয়েদের বাড়ি না হলেও আইডেন্টিটি হয়, একটা সুন্দর সুস্থ জীবন তৈরি করা যায়। You need to make your identity. পৃথিবীর একটি মানুষকেও তুমি এনে দেখাতে পারবে না নিঃস্বার্থভাবে পৃথিবীতে ভালোবাসার মতন কারো রয়েছে।